মঙ্গলবার সন্ধ্যায় লাগা আগুনের তাণ্ডবে বস্তির পনেরো শতাধিক ঘর পুড়ে ছাই হয়ে গেছে। বস্তির বড় একটি অংশে এখন পোড়া কাঠ, টিন ও ছাইয়ের স্তূপ। সেখান থেকে উঠছে ধোঁয়া। খোলা আকাশের নিচে পরিবার পরিজন নিয়ে রাত কাটিয়েছেন ক্ষতিগ্রস্তরা। সকালে ধ্বংসস্তূপ হাতড়ে অনেককে দেখা গেল সামান্য যা অবশিষ্ট আছে তা উদ্ধার করতে। ক্ষতিগ্রস্তরা বলছেন, সবকিছু হারিয়ে তারা এখন নিঃস্ব, যার কারণে সামনে কিভাবে দিন চলবে তা নিয়ে চরম অনিশ্চয়তা রয়েছেন তারা।
জান নিয়ে বাচ্চা নিয়ে পালা বাঁচাইবো নাকি জিনিসপত্র ধরবো, জিনিসপত্র কিচ্ছু নিতে পারে নাই, কোনো মতন বাচ্চা কাচ্চা নিয়ে যান জীবন নিয়ে পালাইছে।
ভাই অনেক ক্ষতি হয়েছে ভাই, কিস্তি উঠাইছি দুই লাখ টাকা, কিস্তি উঠাই খালি পরশু দিন মাল আনছি দুই লাখ টাকার মাল সব শেষ। কাপড়ের ব্যবসা করছি, কসমেটিকের ব্যবসা করছি, আগের মাল আছিল, ঘরের জিনিসপত্র, ঘরের স্বর্ণ আছিল, টাকা আছিল, সব ভাই অনেক রাস্তার ফকির, অনেক কিচ্ছু নাই ভাই।
দর্শক, গতকাল সন্ধ্যায় কড়াইল বস্তিতে আগুন লাগে, যেটা প্রায় পাঁচ ঘন্টা চেষ্টার পর নিয়ন্ত্রণে আসে। আমরা এখন কড়াইল বস্তির খবর জানবো, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাহি হাসান। মাহি, বস্তিতে ক্ষয়ক্ষতির চিত্র এই মুহূর্তে কেমন দেখছেন, আর সব হারানো মানুষগুলো কোনো ধরনের সহায়তা পাওয়ার আশ্বাস পেয়েছেন কিনা জানাবেন আমাদের।
হ্যাঁ, ধন্যবাদ মঈন। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পিছনে যদি ভয়াবহতার চিত্র দেখাতে হয় যে কড়াইল বস্তির যে একটি অংশ বলা যায় প্রায় পুরোটাই কিন্তু এরকম পুড়ে ছাই হয়ে আছে, যেখানে কিন্তু গতকালও হয়তো মানুষরা এখানে ছিলেন, ছিল প্রাণের চাঞ্চল্যতা, কিন্তু তবুও আজ কিন্তু সেটি একদমই বলা যায় ধ্বংসস্তূপ। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেখানে সব হারিয়ে মূলত ওই কড়াইল বস্তিতে যারা বাস করেন বা থাকতেন তারা কিন্তু দিনমজুর শ্রেণীর। তো যখন কাল আগুন লাগে তখন পুরোটা বেশিরভাগ মানুষজনই ছিলেন বাহিরে, যার কারণে তাদের যাদের তাদের সাথে আমরা কথা বলেছি তারা যেটি বলেছে যে তার আগুনের ভয়াবহতা বা তীব্রতা এতটাই ভয়াবহ ছিল, বেশিরভাগ মানুষই কিন্তু এখান থেকে কিছুই উদ্ধার করতে পারেননি। তারা যেমনটি আমাদেরকে বলেছেন যে তারা শুধু নিজেদের জীবন নিয়ে বের হয়ে এখান থেকে এসেছেন। তো আজকের চিত্র যদি আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনের আগুন নেভার পর যে ধ্বংসস্তূপ থেকে যারা এখানে থাকতেন তারা তাদের কিছু খুঁজে পান কি না সেটি কিন্তু খোঁজার চেষ্টা করছেন। আমরা যদি একটু দেখাই যে তাদের এখানে যে তারা যারা আগুনের নেভার পর তাদের যেখানে যা তাদের বাসা ছিল, তারা এখানে থাকতেন সে অংশ থেকে তারা এখানে খুঁজে বেড়াচ্ছেন যে আসলে কিছু খুঁজে পান কিনা। আমরা ঘুরে দেখেছি পুরো যে ধ্বংস স্তূপ অংশটিকে এখনো কিন্তু বিভিন্ন জায়গায় ছোট ছোট করে আগুন জ্বলছে। যারা এখানে আছেন বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে নানা ধরনের সহায়তা দেয়া হচ্ছে। তবে যারা এখানে ক্ষতিগ্রস্ত তারা আসলে যেটি বলছেন যে তাদের এখন সহায়তা মানে আসলে তারা কিভাবে এই অবস্থা থেকে বের হবেন এটি আসলে তারা জানেন না। অনেকটা অসহায় অবস্থায় তারা আছেন। তারা যেটি বলছেন যে এখানে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কিন্তু নানা সকালবেলা আমরা দেখেছি যে খিচুড়ি সহ নানা ধরনের খাবার দেওয়া হয়েছে। তবে তাদের অভিযোগ যে আসলে এখানে একটি মানবিক বিপর্যয়ের মতো একটি অবস্থা, এখানে প্রচুর পানির সংকট আসলে সৃষ্টি হয়েছে। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে খাবার দেয়া হলো, আসলে পানির দেয়া না হওয়ায় তারা তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই মঈন আপনি যেখানে পুরো অংশটি আসলে একটি ধ্বংসস্তূপ। যারা এখানে ছিলেন তাদের কারো ফ্রিজ, কারো টিভি, অর্থাৎ তাদের বাসায় যা যা ছিল সবকিছুই আসলে পুড়ে ছাই হয়ে গেছে। এখানে তারা যারা এখানে নানা ধরনের যারা এখানে আছেন তারা দেখছেন যে কোনো কিছু আসলে অবশিষ্ট পাওয়া যায় কিনা। বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে খাবার বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনি নিশ্চয়ই। তবে এখানে আগুনের ভয়াবহতা এতটাই তীব্র ছিল যেখানে বস্তির কয়েকটি অংশ অংশ কিন্তু হচ্ছে দোতলা তিনতলা থাকা অবস্থায় পুরোটি কিন্তু ভেঙে পড়েছে। দেখতে পাচ্ছেন যেখানে টিন, অর্থাৎ বলা যায় যে টিন শেড যে অংশটি ছিল তা পুরোটাই টিনগুলো পুড়ে সম্পূর্ণটাই ছাই হয়ে গিয়েছে। তবে যেসব বাড়ি অর্থাৎ যেসব বাড়ি টিন শেড ছিল পুরোটাই ছাই ছাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে পুরো পুরোটাই ছাই। তবে এখানে বলা যায় একটি মানবিক বিপর্যয়ের মতো পরিবেশ সৃষ্টি হয়েছে। তবে এখানে বস্তিবাসী বস্তিবাসী যারা আছেন তারা আসলে যেমনটি বলছেন যে যদি এখান থেকে তাদের বের হতে হয়, অর্থাৎ এই এই অবস্থা এই অবস্থা থেকে হচ্ছে উচ্চারণের জন্য আসলে তাদের স্থায়ী স্থায়ী সমাধান, অর্থাৎ সরকারের পক্ষ থেকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তারা যেটি বলছেন যে তারা অস্থায়ী কোনো আসলে সমাধান চান না, তারা একটি এই অবস্থা থেকে বের হতে একটি স্থায়ী সমাধান চান। তো এই ছিল কড়াইল বস্তি থেকে আমার কাছে সবশেষ তথ্য।
মাহি, আপনাকে ধন্যবাদ। যারা নির্বাচন প্রতিহত করার চেষ্টা করবে সবাইকে সাথে নিয়ে তাদেরকে কঠোরভাবে দমন করা হবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ইতোমধ্যে রেড, ইয়েলো এবং গ্রিন জোন চিহ্নিত করা হয়েছে। বুধবার সকালে বিজিবি সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়া পরিদর্শন করে সিইসি বলেন, ঝুঁকিপূর্ণ এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে আলাদা ব্যবস্থা। জানান, পাঁচ আগস্ট পরবর্তী সময়ের চেয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেকটা উন্নতি হয়েছে। ভোটের আগে আরো ভালো হবে বলে আশা করেন সিইসি। এ সময় প্রধান নির্বাচন কমিশনার আরো বলেন, পুলিশ, আনসার, বিজিবি সহ অন্যান্য বাহিনীও নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করছে, যা আগামী নির্বাচনকে সুষ্ঠু করতে সহায়ক হবে। এছাড়া জাতিকে একটি নিরপেক্ষ ও সুন্দর নির্বাচন উপহার দিয়ে ইসি ওয়াদা পূরণ করবে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা এই ব্যাপারে সম্পূর্ণ ওয়াকিবহাল এবং সচেতন, যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করা রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি। আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে, যারা সব ধরনের ব্যবস্থা আমরা নিব, যাতে কেউ সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে। সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব।
এদিকে প্রশাসনিক কারসাজি ও কালো টাকার দৌরাত্ম্য মুক্ত জাতীয় নির্বাচন সহ কয়েকটি দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি পালন করছে সিপিবি, বাসদ সহ সমমনা কয়েকটি দল। দর্শক, সেখানে আছেন এই মুহূর্তে আমাদের সহকর্মী শাহরিয়ার বাঁধন, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আহ শাহরিয়ার, আর কি কি দাবিতে এই ঘেরাও কর্মসূচি, কি বলছেন দলগুলোর নেতারা, জানাবেন আমাদের।
সমস্ত উপদেষ্টা হয়ে গেছে বিভিন্ন দলের উপদেষ্টা।
আপনি দেখছেন যে নির্বাচন ভবনের সামনে বাম গণতান্ত্রিক জোট কয়েকটি দলের বাসদ, সিপিবি সহ বাম গণতান্ত্রিক জোটের নেতাকর্মীরা নির্বাচন ভবনের সামনে অবস্থান নিয়েছে।
এখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তিন বছর অন্তত অবসরে যাওয়ার পর তিন বছর তারা নির্বাচন করতে পারবে না, এটা লিখিত বিধান, অথচ সেটা বাস্তবায়ন করা হচ্ছে না।
তারা তাদের নিজস্ব দাবি দাবা তুলে ধরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাস্তবায়ন চাইতেই সেই দাবিগুলো নিয়ে বক্তব্য রাখছেন বাম নেতারা।
আর এই অভ্যুত্থানে যারা উপদেষ্টা, সেই উপদেষ্টারা তারা পদত্যাগ করে নির্বাচন করবে। কোথায় থাকলো নৈতিকতা?
আমরা সরাসরি একটু যেতে চাই সেখানে, দর্শকদেরকে একটু শোনাতে চাই তাদের দাবিগুলোর বিষয়ে।
আপনারা তো সেই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, আপনারা আপনাদের আসনগুলোতে এখন বরাদ্দ বাড়াচ্ছেন। এই অবস্থা বাংলাদেশে চলতে পারে না, আমরা এই অবস্থা মেনে নিতে পারি না। এটার প্রতিবাদ জানাতে এবং এই কথা বলতে আমরা নির্বাচন কমিশনে এসেছি। ফলে বন্ধুগণ, আমরা খুব স্পষ্ট করে বলতে চাই, আর একটা কথা বলতে চাই, আমরা বারে বারে বাংলাদেশে দেখেছি রাজনীতিতে ধর্মের ব্যবহার। একথা স্পষ্ট করে বলেছি। কেউ বলেছিল নৌকার মালিক তুই আল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, আর এখানে জামাতে ইসলামে তো বিভিন্ন সময় জান্নাতের টিকিট বিক্রি করে বেড়ায়। এখন এখানে বড় বড় সমাবেশ করে কে মুসলিম কে অমুসলিম সেই সার্টিফিকেট বিতরণ করা হচ্ছে। তাবলিগে ওই যে কারা সত্যিকার অর্থে মুসলিম, জুবায়ের পন্থী না সাদপন্থী, সেটা নির্ধারণ করা হচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই রাজনীতিতে যদি ধর্মের ব্যবহার বন্ধ না করতে পারেন তাহলে বাংলাদেশে একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। বাংলাদেশের মানুষের যে বিভক্তি বিভাজন এবং সংখ্যালঘু মানুষদের জীবনকে অনিরাপদ করার যে রাজনীতি বাংলাদেশে চালু হয়েছে সেটা একটা ভয়াবহ সংকট তৈরি করবে। ফলে আমরা এই কথা স্পষ্ট করে বলতে চাই, রাজনীতিতে ধর্মের ব্যবহার সেটা নিষিদ্ধ করতে হবে এবং যারা এ ধরনের রাজনীতি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা দেখছি নির্বাচন কমিশন এখনো পর্যন্ত এ ধরনের কোনো পদক্ষেপ নেয় নাই, বরং নির্বাচন কমিশনের বিভিন্ন পদক্ষেপ ওই একই নীতিতে পরিচালিত হচ্ছে, যে নীতির কারণে বাংলাদেশের জনগণ সুষ্ঠুভাবে তার ভোট দিতে পারে নাই, প্রতিনিধি নির্ধারণ করতে পারে নাই। ফলে বন্ধুগণ, আজকের সমাবেশ থেকে আমাদের দাবি আবারও জোরালোভাবে সেই জোরালো দাবি আমরা জানাতে চাই, জামানত ফি কমাতে হবে। এখানে জনগণের প্রতিনিধি যাতে নির্ধারণ করতে পারে তার জন্য ঋণ খেলাপিদেরকে এখানে নির্বাচনে দাঁড় করানো যাবে না। কালো টাকার প্রভাব মুক্ত, পেশি শক্তি মুক্ত এবং ধর্মের ব্যবহার মুক্ত নির্বাচন অনুষ্ঠানের সমস্ত দায়িত্ব এই নির্বাচন কমিশনকে নিতে হবে। এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে আমার কথা শেষ করছি।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। বড় একটি ভূমিকম্প অপেক্ষা করছে আমাদের জন্য। বুয়েটের ভূমিকম্প বিশেষজ্ঞরা জানিয়েছেন, সাতের অধিক মাত্রার কম্পন হতে পারে যে কোনো সময়। অনেক ভূতাত্ত্বিক শুক্রবারের কম্পনের পর কাছাকাছি সময়ে বড় ভূমিকম্পের আশঙ্কা উড়িয়ে দিলেও বুয়েটের বিশেষজ্ঞরা তাতে একমত নন। তারা বলছেন, বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে আছে দেশ, তাই এখন থেকেই নিরাপত্তা নিশ্চিতে নিতে হবে প্রয়োজনীয় পদক্ষেপ। আরও জানাচ্ছেন আহমদ অনিক।
গেল শুক্রবার সকালে পাঁচের অধিক মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠে পুরো দেশ। কয়েক দশকে এমন কম্পন আর অনুভূত হয়নি দেশে। এই ভূমিকম্পে প্রাণ হারিয়েছেন অনেকে। ঢাকা এবং আশপাশের এলাকার অনেক স্থাপনায় ধরেছে ফাটল। এ ধরনের একটি বড় ভূমিকম্পের পূর্বাভাস ছিল অনেক আগে থেকেই। এখন প্রশ্ন উঠেছে, এটাই কি সেই ভূমিকম্প, নাকি ভবিষ্যতে অপেক্ষা করছে আরও বড় কোনো ভূকম্পন? এ বিষয়ে ভূমিকম্প নিয়ে বিভিন্ন প্রজেক্টে কাজ করা বুয়েটের দুই বিশেষজ্ঞ জানান, এখনও কাটেনি শঙ্কা, যে কোনো সময়ই হতে পারে বড় অঘটন।
এখানে অতীতে আর্থকুয়েক হয়েছে, যেরকম আমরা বলি যে সেভেন্টিন সিক্সটি টুর Arakan earthquake eight point five ম্যাগনিটিউডের, eighteen ninety seven eight point one ম্যাগনিটিউডের যেটা হয়েছে আমাদের হালুয়াঘাটে, আর আটশো পঁচাশি সালে বেঙ্গল আর্থকুয়েক যেটার জন্য যমুনা ব্রিজ ডিজাইন করা হতো। তো এই আর্থকুয়েকগুলো তো হয়েছে আমাদের হিস্ট্রিতে, হ্যাঁ, কিন্তু রিসেন্টলি হয়নি দেখে সবাই মনে করছে যে হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু বাংলাদেশের মোটামুটি এখন আট হতে সময় লাগবে, কিন্তু মনে হয় যে সাত ম্যাগনিটিউড হওয়ার মতো যে শক্তি সঞ্চয় হওয়ার কথা সেটা ঘনিয়ে এসছে। আর কবে হবে সেটা বলা খুব কঠিন।
আমরা যদি আঠারোশো সাল থেকে উনিশশো সালের মধ্যে দেখি, এই একশো বছরের মধ্যে কিন্তু পাঁচটা সাত মাত্রা বা তার চেয়ে বড় মাপের আর্থকোয়েক আমাদের এখানে বা আশেপাশে হয়েছে, যেগুলো ওই ভূমিকম্পগুলো যদি এখন হয় তাহলে ঢাকা শহর মাটির সাথে মিশে যেতে পারে। স্ট্যাটিস্টিক্যালি এটা প্রেডিক্ট করা খুব মুশকিল যে আর একশো বছরে হবে না আগামীকাল হবে নাকি পাঁচশো বছর পরে হবে, এই প্রেডিকশনটা করা মুশকিল, প্রায় অসম্ভব।
সাম্প্রতিক ভূমিকম্পে কোন কোন স্থাপনার কী ধরনের ক্ষতি হয়েছে তা জরিপ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার একটি সুযোগ সৃষ্টি হয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
রিসেন্ট আর্থকুয়েকটা কিন্তু প্রত্যেক বিল্ডিংকে কম বেশি নাড়া দিয়ে গেছে, একটু হলো হালকা পাতলা ক্র্যাক কিন্তু সব জায়গায় আছে। তো কিছু বিল্ডিং আবার কিছুই হয়নি। এইটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি যে কোন বিল্ডিংয়ের কিছুই হয় নাই আর কোনগুলো বিল্ডিংয়ের কম বেশি ক্ষতি হয়েছে, এইটা দিয়েও কিন্তু আমরা আলাদা করে ফেলতে পারি যে কোন বিল্ডিংগুলো ভালো অবস্থায় আছে। তো এইটা কাজের জন্য আমাদের আজকে একটা একটু আগে মিটিংই ছিল ডিপার্টমেন্টে, যে আমরা একটা চেকলিস্ট তৈরি করার চেষ্টা করছি যে যেটা দিয়ে ইনিশিয়াল স্ক্রিন, এইটা করতে আমাদের হয়তো পাঁচ থেকে ছয় মাস লাগবে।
আমাদের একটা লং টার্ম স্ট্র্যাটেজি নিয়ে আগাতে হবে, কিন্তু স্ট্র্যাটেজিটা নিতে হবে, শুরু করতে হবে। সেই শুরুটাই আমার মনে হচ্ছে আমরা করতে পারছি না আসলে।
বড় ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমাতে এখন থেকেই সতর্কতামূলক পদক্ষেপ না নেওয়া হলে দেশের জন্য বড় বিপর্যয় অপেক্ষা করছে বলে সতর্ক করেন তারা।
তো সবাই মিলে একটা প্ল্যান ঠিক করতে হবে যে একটা আর্থকুয়েক হলে ওই সময় কি করবে, পরে কি করবে এবং আগেও কি করণীয়। অর্থাৎ এখানে কিন্তু word commissioner building কালকে।
Ahmad Anik, G T V news, Dhaka.
July গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানো সহ সাতজনকে হত্যা মামলায় বিশতম দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য দুই ডিসেম্বর। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে দুই বিচারপতির প্যানেলে আজ সাক্ষ্য দেন মামলার পনেরো নম্বর সাক্ষী এসআই আনিসুর রহমান। এর আগে গত বিশ নভেম্বর মামলার রাজ সাক্ষী পুলিশের সাবেক এসআই শেখ আফজালুল হকের জবানবন্দি শেষ হয়। এদিকে ট্রাইব্যুনাল একে জুলাই আন্দোলনে রাজধানীর চানখারপুলে ছয় জনকে হত্যা মামলার শেষ সাক্ষী মূল তদন্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলামের জেরা চলছে। এরপর শুরু হবে যুক্তিতর্ক উপস্থাপন। বিদ্যুৎ সংকটে ব্যাহত হচ্ছে বিনামূল্যে বিতরণের সরকারি বই ছাপার কাজ। মুদ্রণ শিল্প সংশ্লিষ্টরা বলছেন, সারা দিনে বিদ্যুৎ থাকে মাত্র তিন থেকে চার ঘন্টা। এমন অবস্থায় কারখানাগুলোতে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে সরকারকে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেয়ার অনুরোধ তাদের। সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়া সংকট পুরোপুরি কাটবে না বলে মনে করছেন শিক্ষাবিদরা। রফিক মাহমুদের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন শেষ পর্ব। ক্যামেরায় ছিলেন রাশেদ রাকিব।
দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের বই সময় মতো শিক্ষার্থীদের হাতে সরকার তুলে দিতে পারবে কিনা এমন প্রশ্ন যখন সামনে আসছে, তখন মরার ওপর খাড়ার ঘা হিসেবে দেখা দিয়েছে বিদ্যুৎ সংকট। সাভার আশুলিয়া এলাকায় বিভিন্ন প্রেসে অলস সময় পার করতে হচ্ছে শ্রমিকদের।
ছাপাখানার শ্রমিকরা বলছেন, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আট ঘন্টায় বিদ্যুৎ থাকে মাত্র দুই থেকে তিন ঘন্টা। এতে মালিকের চাহিদা অনুযায়ী কাজ করতে পারছেন না তারা।
ঠিকমতো কারেন্ট থাকে না, এই জন্য হয়তো আমরা কাজ কাম ঠিকমতো করতে পারি না, যার কারণে আমাদের মানে প্রোডাকশন দিতে মানে সমস্যা হচ্ছে। এটা হচ্ছে মূল কারণ। কারেন্ট যদি ঠিকমতো থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হবে না।
বেশ কিছুদিন ধরেই কারেন্টের সমস্যা আর কি, তার কারণে আমরা মালটাল দিতে পারি না।
বিদ্যুৎ সংকটের কারণে নির্ধারিত সময়ে বই সরবরাহ করতে পারবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তায় প্রেস মালিকরা।
দিনের বেলা আট ঘন্টার ভিতরে চার থেকে পাঁচ ঘন্টার উপরে কারেন্ট থাকে না। এই কারণে আমাদের কাজের অনেক ক্ষতি হইতেছে বা সমস্যা হইতেছে। মালিকরাও আমাদেরকে চাপ সৃষ্টি করতেছে, আমরা ঠিক মতন কাজ করতে পারতেছি না, বা আমাদের যে লেবারদের যে প্রোডাকশনটা দিব সে প্রোডাকশনটা আমরা দিতে পারতেছি না। এই অবস্থায় আমরা ঠিক মতন দিতে পারবো কিনা আজও আমরা বলতে পারবো না, কারণ কারেন্টের যে পরিস্থিতি বর্তমানে দাঁড়াইছে। যদি কারেন্টের পরিস্থিতিটা ভালো থাকে আমরা সময় মতো হয়তো বইটা ডেলিভারি করতে পারবো, আর তা নাহলে আমাদের পক্ষে সম্ভব না।
মুদ্রণ কারখানাগুলোতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ নিশ্চিত করা সরকারের দায়িত্ব বলে মনে করেন শিক্ষাবিদ মজিবুর রহমান।
প্রথমত দায় তো সরকারের, আমি তো বারবার বলছি যে কারণ দায়টা কাউকে না কাউকে নেওয়া লাগবে, এবং দায়টা কে নিবে? যার এটা দায়িত্ব। গভর্নমেন্ট যেহেতু ড্রাইভিং সিটে আছে, গভর্নমেন্টকে দায় নেওয়া লাগবে। গভর্নমেন্টের তো আগেই প্ল্যানিং থাকা দরকার ছিল, পরিকল্পনা থাকা দরকার ছিল, সেই লোকবল, স্কিল, ম্যান পাওয়ার সেট করা দরকার ছিল যে এই সময় বিদ্যুৎ যাবে না, এই সময় আমার পাঠ্যপুস্তক ছাপানোর কাজ আছে, ঠিক আছে, ওই ওই জায়গায় বিদ্যুৎ বিদ্যুতের যে লোডশেডিং দেওয়া যাবে না, তারপরে কিংবা বিকল্প ব্যবস্থা রাখা। তো এই জায়গাগুলো এই জায়গাগুলোর মূল কাজটা হলো সরকারের।
বিদ্যুৎ সংকটের বিষয়টি মাথায় রেখে জেনারেটর সুবিধা রয়েছে, চুক্তির সময় এমন প্রতিষ্ঠানকে প্রাধান্য দেওয়া উচিত বলে মনে করেন এই শিক্ষাবিদ। Rafiq Mahmud, G T V news, Dhaka.
তিন দফা দাবিতে দেশজুড়ে সকাল থেকে তিন দিনের পূর্ণ কর্মবিরতি পালন শুরু করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এতে করে সারা দেশে পাঠদান বন্ধ থাকে প্রাথমিক বিদ্যালয়গুলোতে। দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতির আরো খবর জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, বার্ষিক পরীক্ষার আগে আগে শিক্ষকদের যে কর্মবিরতি, এ নিয়ে অভিভাবকদের প্রতিক্রিয়া কেমন দেখছেন আর শিক্ষকরা তাদের দাবি নিয়ে কি বলছেন জানাবেন আমাদের।
মঈন, আসলে সারা দেশেই আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তারা তিন দফা দাবিতে আবারও নতুন করে কর্মসূচি পালন করেছে। তারা বলছে যে তাদের যে তিন দফা দাবি এটি আসলে যৌক্তিক এবং এই দাবি না মেনে নিলে তারা বার্ষিক পরীক্ষার আগ মুহূর্তে তারা কিন্তু তাদের কর্মসূচি চালিয়ে যাবে, এমনটি তারা বলছে। আমরা রয়েছি বরগুনা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, এখানে আমরা শিক্ষকদের সঙ্গে কথা বলেছি। তিনি যেমনটি বলছেন যে তারা সারা দেশের যে শিক্ষকরা আন্দোলন করছে সেই আন্দোলনের সাথে তারা অভিব্যক্ত করে তারা তাদের পাঠদান কর্মসূচি বন্ধ রেখেছে। তবে শিক্ষার্থীরা বিদ্যালয়ে এসেছে প্রতিদিনের ন্যায়, তবে ক্লাসের যে কার্যক্রম, পাঠদানের কার্যক্রম সেটি চালানো হচ্ছে না। পাশাপাশি সামনে বার্ষিক পরীক্ষা, তাদের এই দাবির মধ্যে যদি এই সময়ের মধ্যে দাবিটি না মানা হয় তাহলে তারা বলছেন যে বার্ষিক পরীক্ষাও তারা স্থগিত করবেন। এতে করে কিন্তু আসলে যারা অভিভাবক রয়েছে তাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। বার্ষিক পরীক্ষার আগ মুহূর্তে শিক্ষকদের এমন আন্দোলন কতটুকু যৌক্তিক, এটি নিয়েও কিন্তু অভিভাবকরা প্রশ্ন তুলছেন। সেই জায়গা থেকে সরকারকেও তারা বলছেন যাতে তারা এই দাবি থেকে সরে আসে এবং পরীক্ষার আগ মুহূর্তে অন্তত যাতে শিক্ষার্থীদের পড়াশোনার কথা চিন্তা করে তাদের এই আন্দোলন শেষ করে, এমনটি তারা বারবারই বলছেন। তবে আমরা এখানকার শিক্ষকদের সঙ্গে কথা বলে এটি নিশ্চিত হতে পেরেছি তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত কেন্দ্র ঘোষিত যে কার্যক্রম সেটি তারা করে আসবে। তো বরগুনা থেকে শিক্ষকদের কর্মবিরতির সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। মঈন।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ। দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের কর্মবিরতি আরো খবর জানবো। আমাদের সাথে এই মুহূর্তে রংপুর থেকে যুক্ত হবেন সহকর্মী আজম পারভেজ। পারভেজ, শিক্ষকদের কর্মবিরতি, তিন দিনের কর্মবিরতি ইতিমধ্যে শুরু হয়েছে, তো তবুও শিক্ষার্থীরা উপস্থিত হয়েছে কিনা, কেমন শিক্ষার্থী উপস্থিত হয়েছে, আর কর্মবিরতি নিয়ে শিক্ষকরা কি বলছেন জানাবেন আমাদের।
মিশু, আসলে সারা Bangladesh এর মতো আসলে রংপুরে আপনার রংপুর বিভাগে নয় হাজার চারশত পঁয়তাল্লিশটি আসলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আসলে তিন দফা দাবি নিয়ে দ্বিতীয় দিনের মতো আসলে তারা কর্মবিরতি পালন করছেন। আমি এখন রয়েছি নগরীর নিসবেতগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়। সকাল থেকে আমরা আসলে বিভিন্ন বিদ্যালয়ে ঘুরে দেখছি, আসলে অধিকাংশ বিদ্যালয় তাদের কর্মবিরতি পালন করছেন না, আসলে অনেকে জানেন না এমনটা আসলে তারা আমাদের একটা যুক্তি দেখিয়েছে। অনেকে আসলে আমাদের উপস্থিতিতে আসলে তারা কর্মবিরতি পালন করছেন এমন দৃশ্য আসলে আমরা দেখছি। তবে বিদ্যালয়গুলোতে আসলে পর্যাপ্ত পরিমাণ আসলে শিক্ষার্থীর উপস্থিতিটা আমরা দেখছি এবং যেসব যারা আসলে কর্মবিরতি পালন করছেন তারা আসলে কমন রুমে বসে আসলে রয়েছেন এবং অন্যদিকে আসলে ছাত্রছাত্রীরা খেলাধুলা করছেন এমন দৃশ্য আসলে দেখছি। শিক্ষকরা বলছেন তাদের এই দাবি আসলে তিনটে দাবি আসলে প্রাণের দাবি এবং দীর্ঘদিনের তাদের এই দাবি, এই দাবি যতক্ষণ পর্যন্ত আসলে মেনে না নেওয়া হবে, প্রথম অবস্থায় তিন দিন কর্মবিরতি পালন করছেন, এরপরে আসলে এগারো ডিসেম্বর পর্যন্ত আসলে তারা আপনার বার্ষিক পরীক্ষা বর্জন রেখে আসলে কর্মবিরতি পালন করবেন এমনটা আসলে জানিয়েছিলেন। এছাড়া আমরা অভিভাবকদের সাথে কথা বলছি, অভিভাবকরা বলছেন তারা আসলে তাদের যে এই এই বছর কয়েক দফা আসলে তারা কর্মবিরতি পালন করছেন, যার জন্য তাদের সন্তানদের লেখাপড়া অনেক ক্ষতি হয়েছে। এজন্য তারা বলছেন যাতে করে আসলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তাদের এই দাবিগুলো মেনে নেয় এবং মেনে নিয়ে তাদেরকে ক্লাসে ফিরিয়ে নেয়, এমনটা আসলে অভিভাবকরা দাবি করছিলেন। মহিম।
পারভেজ, আপনাকে ধন্যবাদ।
নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার প্রতিবাদে সকালে অবরোধ কর্মসূচি পালন করে বন্দর শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। চট্টগ্রাম বন্দর এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশে প্রশাসনের নিষেধাজ্ঞা থাকায় সকাল দশটা থেকে চট্টগ্রাম বন্দরে যাওয়ার রাস্তা, মাইলের মাথা, টোল রোডের টোল প্লাজা গেট ও বড়পোল এলাকায় এই অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন তারা। দুপুর একটা পর্যন্ত কর্মসূচি পালনের কথা থাকলেও আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধে সোয়া এগারোটার দিকে তা প্রত্যাহার করে নেন। স্কপের অবরোধ কর্মসূচির কারণে সকালে চট্টগ্রাম বন্দরের পণ্যবাহী যান চলাচল ব্যাহত হয়। তবে বন্দরের অভ্যন্তরীণ সব ধরনের কাজ স্বাভাবিকভাবেই চলছে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এবং লালদিয়ার চরে টার্মিনাল নির্মাণ ও পরিচালনার ভার বিদেশি কোম্পানিকে দেওয়ার প্রতিবাদে শনিবার এই কর্মসূচির ঘোষণা দেয় স্কপ। মঙ্গলবার তাদের এই কর্মসূচিতে পূর্ণ সমর্থন জানায় বাম গণতান্ত্রিক জোট। আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে মেহেরপুরে বেড়েছে শীতজনিত রোগীর সংখ্যা, কিন্তু এই বাড়তি চাপ সামলাতে চরম ওষুধ সংকটে পড়েছে জেলার দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট মেহেরপুর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ। ফলে চিকিৎসা নিতে এসে নানা ভোগান্তির শিকার হচ্ছেন সেবা প্রত্যাশীরা। মেহেরপুর প্রতিনিধি রফিকুল আলমের তথ্য ছবি তারও জানাচ্ছেন জোবায়ের রহমান।
মেহেরপুরে প্রতিনিয়ত বাড়ছে শীতজনিত নানা রোগের প্রকোপ। ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট সহ নানা রোগে আক্রান্তরা ভর্তি হচ্ছেন হাসপাতালে। রোগীর বাড়তি এই চাপ সামলাতে তীব্র ভোগান্তি পোহাচ্ছেন নার্স ও ডাক্তাররা। অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ধরনের ইনজেকশন, স্যালাইন সহ ওষুধ সংকট তীব্র আকার ধারণ করেছে হাসপাতালে। এছাড়াও সিরিঞ্জ, ক্যানুলা, ট্যাপ সহ অন্যান্য সেবামূলক প্রয়োজনীয় পণ্য পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ রোগীর স্বজনদের।
মারা খুব অসুস্থ, তো ওষুধের সরকার থেকে যদি কিছু দেওয়ার চেষ্টা করেন তাহলে একটা দেন। বলছে আমাদের কিছু করেন না, আপনি কিনে নিয়ে আসেন। একটা মানে দর মাপার সেই একটা ই লাগে, ওরাও আমাকে কিনে আনতে হয়েছে একশো টাকা দিয়ে।
আশা করি তো মানুষ আসে, না থাকলে তো আর পাওয়া যাচ্ছে না।
এই ওষুধটা যদি সরকার আমাদের দেয়, হ্যাঁ, আমাদের চলাচলটা ভালো হয়। আমরা ওষুধ কিনতে পারছি না, কী করে চলবো?
রোগী নিয়ে আসার পরে হসপিটালে থেকে কোনো ঔষধ পাওয়া যাচ্ছে না। একটা ক্যানালগ দিচ্ছে, একটা টেপও হসপিটালে থেকে দিচ্ছে না, সেটা লিখে দিচ্ছি, বাইরে থেকে কিনে আনতে হচ্ছে।
এখান থেকে পাঁচ টাকার ওষুধ বলেন, একটা মনে করেন সুতা পর্যন্ত এখানে দেয়নি, হাতের ক্যানোলাটা পর্যন্ত বাইরে থেকে কিনে নিয়ে আসা হচ্ছে। আবার যদি ডাক্তারের বলা যাচ্ছে যে স্যার হচ্ছে কমছে না, বলে না কমলে বাড়ি নিয়ে যাই রেস্ট নাও গা।
সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে বলে জানান হাসপাতালটির নার্সরা।
আমাদের অনেক হিমশিম খেতে হচ্ছে, রুগীরাও অনেক সময় আমাদের কাছে এসে দুঃখ প্রকাশ করে যে কেন ওষুধ নেই। যদি পর্যাপ্ত ওষুধ থাকে তাহলে আমাদের ক্ষেত্রেও সুবিধা, রুগীদেরও অনেক ভালো হবে।
সমস্যা সমাধানের চেষ্টা চলছে বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আস্তে আস্তে ওষুধের আসা শুরু হয়েছে। আশা করা যায় আগামী পনেরো দিন বা এক মাসের মধ্যে মোটামুটি অ্যাভেলেবেল হবে সব ওষুধপত্র।
Zubair Rahman, G T V news.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির খুব কাছাকাছি চলে আসার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জেনেভায় যুক্তরাষ্ট্র ইউক্রেন আলোচনায় অগ্রগতি এবং নতুন শান্তি কাঠামো নিয়ে সমঝোতার পর এ মন্তব্য করেন তিনি। এদিকে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের নতুন সংশোধনী পরিকল্পনাকে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মঙ্গলবার এক ভাষণে তিনি বলেন, যুদ্ধ অবসানে যুক্তরাষ্ট্রের ওপর অনেক কিছু নির্ভর করছে। এই শান্তি পরিকল্পনার মূল নীতিগুলো বিস্তৃত চুক্তিতে রূপান্তরিত হতে পারে বলেও জানান তিনি। অন্যদিকে স্থানীয় সময় মঙ্গলবার সকাল পর্যন্ত ক্রেমলিন নতুন সংশোধিত পরিকল্পনার কোনো অনুলিপি পায়নি বলে জানান রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউরোপের বিরুদ্ধে মার্কিন শান্তি চেষ্টাকে দুর্বল করে দেওয়ার অভিযোগও করেন তিনি। জি স্পোর্টস। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসরের সূচি প্রকাশ করল আইসিসি। সি গ্রুপে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল ও ইতালি। ভারত ও শ্রীলঙ্কায় হতে যাওয়া এই মেগা টুর্নামেন্টে বিশ দলকে ভাগ করা হয়েছে চারটি গ্রুপে, যেখানে এ গ্রুপে এবারও চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান মুখোমুখি হবে। আগামী সাত ফেব্রুয়ারি বিশ্বকাপের পর্দা উঠবে। প্রথম দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। টাইগারদের প্রতিপক্ষ দুইবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। এর দুই দিন পর আইসিসি সহযোগী দেশ ইতালির মুখোমুখি হবে লিটন দাসের দল। তৃতীয় ম্যাচ চোদ্দ নভেম্বর ইংলিশ পরীক্ষা টাইগারদের। গ্রুপ পর্বে প্রথম তিন ম্যাচ হবে কলকাতায়, আর সি গ্রুপে নিজেদের শেষ ম্যাচ মুম্বাইয়ে নেপালের বিপক্ষে লড়বে সিমন্সের শিষ্যরা। তিন দল নিয়ে আজ থেকে শুরু হচ্ছে নারী ফুটবলের ট্রাই নেশন সিরিজ। উদ্বোধনী ম্যাচে মালয়েশিয়ার মুখোমুখি হবে স্বাগতিক বাংলাদেশ। সন্ধ্যা সাতটায় জাতীয় স্টেডিয়ামে মালয়েশিয়ার মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা। আজারবাইজান, মালয়েশিয়া ও বাংলাদেশকে নিয়ে হবে নারী ট্রাই নেশন সিরিজ। থাইল্যান্ড সফরের পর এই সিরিজ দিয়ে আবারও মাঠে ফিরছে আফিদা খন্দকারের দল। ট্রাই নেশন সিরিজের আগে চুয়ান্ন জন নারী ফুটবলারদের নিয়ে চট্টগ্রামে ক্যাম্প করে কোচ পিটার বাটলার। সেখান থেকে তেইশ জনের স্কোয়াড ঘোষণা করেন তিনি। বরাবরের মতো বিদ্রোহী ফুটবলারদের জায়গা হয়নি বাটলারের স্কোয়াডে। তারপরও সিরিজের দুটি ম্যাচ জেতার ব্যাপারে দারুণ আত্মবিশ্বাসী অধিনায়ক আফিদা। ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের পথ নির্ধারণ করল বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। আটচল্লিশ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের বিশ্বকাপে ইতোমধ্যেই জায়গা করে নিয়েছে বিয়াল্লিশ দল। আন্তঃমহাদেশীয় প্লে অফের মধ্য দিয়ে নির্ধারিত হবে বাকি ছয় দল। আরও জানাচ্ছেন মিজানুর আশিক।
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আটচল্লিশটি দল খেলবে বারোটি গ্রুপে ভাগ হয়ে। এরই মধ্যে বিয়াল্লিশ দলের জায়গা নিশ্চিত হয়েছে, বাকি ছয় দল চূড়ান্ত।